গুগল প্লে স্টোর থেকে সরানো হলো 18টি অ্যাপ, কিন্তু কেন? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। বর্তমান যুগে প্রায় প্রতিটি হাতেই রয়েছে অ্যান্ড্রয়েড ফোন, কারণ এই গেজেটটির গুরুত্ব অপরিসীম। অনেকেই এই অ্যান্ড্রয়েড ফোনে গুগল প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপ ডাউনলোড করেন। বিভিন্ন গেম খেলা থেকে শুরু করে ছবি তোলা সব ক্ষেত্রে একাধিক অ্যাপ ইনস্টল করেন ব্যবহারকারীরা। এমন অনেক অ্যাপ আছে যা আপনি হয়তো তেমনভাবে কখনো ব্যবহারও করেন না, অথচ তা ফোনে ইনস্টল করা হয়েছে, কখনো তা আনইনস্টল করেননি। আপনি কি জানেন যে এই কারণে বড়সড় ক্ষতির সম্মুখীন হতে পারেন? তাই ব্যবহারকারীদের সুরক্ষার কথা মাথায় রেখে তাই গুগল মাঝে মাঝেই প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপকে সরিয়ে দেয়। কিন্তু আপনার ফোনে যদি তারপরেও সেই অ্যাপগুলি থেকে যায় তাহলেই বিপত্তির আশঙ্কা থাকে। তবে গুগল আর ইচ্ছে মতো অ্যাপ সরায় না। ব্যবহারকারীরা যে সকল ভুয়ো অ্যাপ নিয়ে রিপোর্ট করে সেই অ্যাপগুলিকে গুগল প্লে স্টোর থেকে সরিয়ে দেওয়া হয়। বর্তমানে ফের 18টি অ্যাপকে সরিয়ে ফেলা হয়েছে গুগল প্লে স্টোর থেকে। এই সমস্ত মোবাইল অ্যাপে স্পাইলোন ম্যালওয়্যার পাওয়া গেছে, যা ব্যবহারকারীদের সমস্ত ডেটা চুরি করছিল বলে দাবি। এই বিষয়ে জেনে রাখা ভালো, স্পাইলোন হলো এক ধরনের ম্যালওয়্যার যা যে কোনো ব্যবহারকারীর ফোন থেকে অনায়াসেই ডেটা চুরি করতে পারে। আর এই ম্যালওয়্যারটি 18টি অ্যাপে পাওয়া গেছে। এর মাধ্যমে আপনার ফোনের যাবতীয় তথ্য পৌঁছে যাবে হ্যাকারদের কাছে। তারপর হ্যাকাররা গোপন তথ্য জেনে অনায়াসেই আপনাকে ব্ল্যাকমেইল করে মোটা টাকা হাতিয়ে নিতে পারে। তাই যেসব অ্যাপ গুগল প্লে স্টোর থেকে সরিয়ে দিয়েছে তা আপনার ফোন থেকে এখনই আনইনস্টল করে দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে, আপনার জন্যই শ্রেয়। গুগল প্লে স্টোর থেকে যেসব অ্যাপ সরানো হয়েছে সেগুলি হলো AA credit, Crediverse, credit loans, Yumi cash, dinner, easy cash, easy credit, flash loan, fine up lending, fast credit, go credit, guava cash, instant loan, love cash, loans credit, large wallet, true Naira, 4S crash. বর্তমান যুগে প্রায় প্রতিটি হাতেই রয়েছে অ্যান্ড্রয়েড ফোন, কারণ এই গেজেটটির গুরুত্ব অপরিসীম। অনেকেই এই অ্যান্ড্রয়েড ফোনে গুগল প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপ ডাউনলোড করেন। বিভিন্ন গেম খেলা থেকে শুরু করে ছবি তোলা সব ক্ষেত্রে একাধিক অ্যাপ ইনস্টল করেন ব্যবহারকারীরা। এমন অনেক অ্যাপ আছে যা আপনি হয়তো তেমনভাবে কখনো ব্যবহারও করেন না, অথচ তা ফোনে ইনস্টল করা হয়েছে, কখনো তা আনইনস্টল করেননি। আপনি কি জানেন যে এই কারণে বড়সড় ক্ষতির সম্মুখীন হতে পারেন? তাই ব্যবহারকারীদের সুরক্ষার কথা মাথায় রেখে তাই গুগল মাঝে মাঝেই প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপকে সরিয়ে দেয়। কিন্তু আপনার ফোনে যদি তারপরেও সেই অ্যাপগুলি থেকে যায় তাহলেই বিপত্তির আশঙ্কা থাকে। তবে গুগল আর ইচ্ছে মতো অ্যাপ সরায় না। ব্যবহারকারীরা যে সকল ভুয়ো অ্যাপ নিয়ে রিপোর্ট করে সেই অ্যাপগুলিকে গুগল প্লে স্টোর থেকে সরিয়ে দেওয়া হয়। বর্তমানে ফের 18টি অ্যাপকে সরিয়ে ফেলা হয়েছে গুগল প্লে স্টোর থেকে। এই সমস্ত মোবাইল অ্যাপে স্পাইলোন ম্যালওয়্যার পাওয়া গেছে, যা ব্যবহারকারীদের সমস্ত ডেটা চুরি করছিল বলে দাবি। এই বিষয়ে জেনে রাখা ভালো, স্পাইলোন হলো এক ধরনের ম্যালওয়্যার যা যে কোনো ব্যবহারকারীর ফোন থেকে অনায়াসেই ডেটা চুরি করতে পারে।